পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে lembucherra এলাকায় রাস্তা অবরোধ করে janajati অংশের মানুষ। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন নাগর দেববর্মা নামের এক ব্যক্তি। তিনি স্কুটি নিয়ে lembucherra বাজারে আসার পথে একটি বোলেরো গাড়ি সজোরে ধাক্কা দেয় এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময় স্থানীয় লোকজন আহত নাগর দেববর্মাকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তার চিকিৎসা চলছে। কিন্তু এই সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে lembucherra এলাকার স্থানীয় কিছু লোকজন রাস্তা অবরোধ করেন। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ এবং টিএসআর বাহিনী। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। Bureau report, Planet Tripura News.
সড়ক অবরোধে বসলেন আপনারা?
সড়ক অবরোধ আজকে তো শনিবার, এনে তো ইয়েতে এই বাজারে প্রত্যেক শনিবার বুধবারে বাজার করে। তারপরে হেরা সকালে আইছিল, ওই আইতে গেছে না, হের রুট ঠিক আছে, হ্যাঁ বাম দিকে আছে। আর হয়তো আয়া হের ডাইরেক্ট স্পট বাইরে দিছে।
কি গাড়ি না বাইক?
গাড়ি।
গাড়ি।
আর যে নাগর ধরে হ্যাঁ স্কুটি।
গাড়ি
কমার্শিয়াল গাড়ি।
আর যিনি আহত হয়েছে ওনার নাম কি?
নাগর দেববর্মা।
উনি কি এই জায়গারই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, কুপাপাড়া। আর ইটা এই যে হেরে ই হচ্ছে, হের গাড়ি নাম্বার লেবুরা TR 061919।
আপনার
Sir তাইনে রেশনে আইছে, হ্যাঁ, এরপরে রেশনের টার্নিংটা আছে যে এখানে উঠে গেছে আর কি। এরপরে মানে পিছনে আইয়া ধাক্কা মারছে।
কি ধাক্কা দিছে?
স্কুটিতে। বোলেরো গাড়িতে।
বোলেরো গাড়ি। ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা lembucherra থানার।
উনি কি হাইটে আইছিল না বাইক?
না, স্কুটি দিয়ে।
স্কুটি দিয়ে। এই পরে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে তো আমরা তো দেখছি না, একজন লোক আনছে আর কি বাজার থেকে।
এখন অবস্থা কিরকম?
এখন অবস্থাটা একদম সিরিয়াস আর কি।
আচ্ছা, এই দুর্ঘটনার পর যে গাড়িটা ধাক্কা দিছে এটা আটক করা হয়েছে নি?
হুম।
যে গাড়িটা ধাক্কা দিছে আটক করা হয়েছে নি?
না, আটক হইতাছে না।
নামটা কি ওনার?
নামটা নাগর দেববর্মা।
বাড়ি?
বাড়ি lembucherra।
কি করে তাই না?
কৃষ্ণমোহন।
কি করে?
ইয়ো এগ্রিকালচার সার্ভিসে করে আর কি।
এখন যে জায়গাতে দুর্ঘটনাটা হয়েছে ওই জায়গার অবস্থা কিরকম?
ওখানে এখানে অবস্থাটা পুরা রক্তটা ইয়ে গেছে আর কি।
এলাকাবাসী বা আপনারা যে জনজাতিরা আছে রাস্তা অবরোধ করছে এরকম?
হ্যাঁ, রাস্তাটা অবরোধ করছে এখানে।
এই ঘটনার
এরপরে থানাটা একটা মানে থানার মধ্যে ইয়ে পুরা গাড়ির নাম্বারটা দিয়ে দিছে, ওখানে তারা ইয়ে করবো পয়সা আর কি।
এই দুর্ঘটনার ফলে কি রাস্তা অবরোধ করছে?
হুম হুম, অবরোধ করে রাখছে।
তো এই অবরোধ যে করছে মানে কতক্ষণ চলবো, আপনারা কি চাইতেছে?
কতক্ষণ চলবো স্যার, এটা তো আমার কাছে ওখানে মানে জানা হইতেছে না, তবে এখন পর্যন্ত তো হইতেছে আর কি।
আপনাদের সঙ্গে যোগাযোগ হয়েছে নি যারা অবরোধ করছে?
না।
আপনার কি হয়?
আমরা জেম্বু, আমার জেম্বু লাগে আর কি, বড় জেম্বু।
Bureau report, Planet Tripura News.